আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব কচুর ফুলবাজি। এটি কিন্তু গ্রামীণ একটি খাবার, শহরে মাঝে মাঝে এটি পাওয়া যায়, খেতে কিন্তু অসাধারণ। আর এই কচুর ফুলটাকে আমি ভালোভাবে কেটে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে বেশ কিছু সময় ধরে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, কারণ এটি যদি প্রথম অবস্থাতে আপনারা ভালোভাবে সেদ্ধ করে না নেন তাহলে কিন্তু এটি গলা চুলকাবে আর এটি গলবেও না। এখন আমি এটি ভাজি করব, যেভাবে ভাজিটা করলে বেশি স্বাদ লাগবে সেটাই দেখাবো। এখানে কিছু রান্নার তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা, খুবই অল্প পরিমাণে, বেশি না। আর দিয়ে দিব বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। এটা আপনারা ছোটো যে চিংড়ি মাছ বেশ করে সেগুলো দিয়ে ভাজি করে নিতে পারেন। আমি বড় চিংড়িটাকে কেটে সেটা দিয়ে ভাজি করেছি। এখন এই পেঁয়াজটা একটু ভেজে নিব হালকাভাবে, বেশি অতিরিক্ত কিন্তু ভাজতে যাব না। আর এই কচুর ফুলটা কিন্তু মাঝে মাঝে শহরে পাওয়া যায়, গ্রামে তো সব সময় পাওয়া যায়, শহরে কিন্তু তেমন একটা বেশি অ্যাভেলেবেল না। এই বর্ষার মৌসুমে কিন্তু এটি পাওয়া যায়। আর এর ভিতরে কিন্তু প্রচুর আয়রন থাকে, আপনারা কিন্তু খেতে পারেন। এখন এখানে দিয়ে দিব এক চায়ের চামচ রসুন বাটা, প্রায় দেড় চায়ের চামচের মতো রসুন বাটা। যেহেতু কচু জাতীয় জিনিসগুলোতে রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে গলাটা চুলকাবে না। আর এমনিতেও এটি চুলকাবে না, এটি কিন্তু খেতে মগজবাজির মতো হবে। এক চায়ের চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর তিন থেকে চারটা কাঁচামরিচ আমি ভেঙে দিয়েছি, দিয়ে দিলাম মাঝখান থেকে কেটে টুকরো করে আমি এখানে কিছু চিংড়ি মাছ। এখন এই মশলাটাকে আমি চুলা রাসটা একেবারে লো আছে দিয়ে একটু কষিয়ে নিব, যাতে করে আদা রসুনের খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়। সেদ্ধর সময় কিন্তু আমি এখানে লবণ দিয়েছিলাম, সেজন্য এখানে অল্প পরিমাণে দিয়েছি, পরবর্তীতে কিন্তু চেক করে দিতে পারবো। হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া, হাফ চায়ের চামচ জিরার গুঁড়া, হাফ চায়ের চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চায়ের চামচ আস্ত এখানে জিরা দিয়ে দিলাম, তাহলে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। দেখুন ছোট ছোট করে কেটে এই কচুর ফুলটাকে আমি ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি, ধুয়ে এরপরে গরম পানির ভিতরে দিয়ে ভালোভাবে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ঢাকনা দিলে সেদ্ধ করলে হয় কি, ঢাকনা দিয়ে যে একেবারে নরম সফট হয়ে যায়। আর বেশি মরিচ কিন্তু এখানে দিতে যাবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। এখন আমি একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, এগুলো এখানে দিয়ে, তাহলে হবে কি মশলাগুলো ভালোভাবে কচুর ফুলের ভিতরে যাবে এবং আরও ভালোভাবে সেদ্ধ হবে। চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে এক থেকে দুটা বলক যখন চলে এসেছে, আর এটি সেদ্ধর সময় কিন্তু হলুদ আর লবণ দিবেন। সেদ্ধ করতে অনেক সময় লাগে, সেজন্য আমি আর দেখালাম না। সেদ্ধ করার পর একটি ঝাঁঝরিতে কিন্তু ঢেলে নিয়ে নিচের যে পানিগুলো সেদ্ধ করা সেগুলো ফেলে দিবেন। এটি আর ধুয়ে নেওয়ার দরকার নেই, পরবর্তীতে এভাবে ভাজি করে নিলে হবে। এখন আমি চুলা রাসটা একেবারে লোতে করে রেখে দিব।
যাতে করে তেল উঠে আসে। আর এটি যতটা চুলার উপরে রেখে ভেজে নেবেন তেল তেল উঠে আসবে, ততই খেতে মজা লাগবে আর গলা চুলকানোর কোনো চান্সে থাকবে না। প্রথমে বলেছি এমনিতেও কিন্তু গলাটা চুলকাবে না যেভাবে আমি দেখিয়েছি। এটি হলুদ লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেবেন অন্ততপক্ষে পনেরো থেকে বিশ মিনিট। সেদ্ধ হয়ে যাওয়ার পর একটি স্ট্রেনারে ঢেলে অবশিষ্ট পানিটা ফেলে দিয়ে একটি পাতিলের উপরে বা বাটির উপরে রেখে দিবেন, নিচের যে কষ পানি সেগুলো চলে যাবে। এরপর এভাবে ভাজি করে নেবেন। দেখুন চুলার আঁচটা একেবারে লোতে রেখে আমি এভাবে নেড়ে নেড়ে নিচ্ছি আর এভাবে মেলে দিচ্ছি। তেলের পরিমাণটা যদি কম হয় এখানে আরেকটু তেল দিতে পারেন, তবে পরবর্তীতে আমি আরেকটু দিয়েছি। লবণটা চেক করে নিয়েছি, আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পরিবেশন করে দেখাবো। সত্যি এটি কিন্তু খেতে অসাধারণ হয়েছে, বাচ্চারাও কিন্তু খাবে। এই সিজনিয়াল খাবারগুলো বছরে একবার হলেও খাওয়ার চেষ্টা করবেন। এটি গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর কচু জাতীয় যে সবজিগুলো আছে সেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য অনেক পুষ্টিতে গুণে ভরপুর। তো মৌসুমি যে সবজিগুলো সেগুলাই আমরা খাবো, কারণ আমাদের মৌসুমি সবজিগুলো কিন্তু আমাদের যে মৌসুমে যে সবজি বা ফল বের হয় সেটা কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ায় এবং সবচেয়ে ভালো হয় শরীরের জন্য। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।